সুপ্রিয় দর্শক, সকলকে শুভেচ্ছা। আমরা কিন্তু আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দর্শক, আমরা বিভিন্ন সময় আপনাদের সম্পর্কে বিভিন্ন রকম প্রশ্নের উত্তর দিয়ে থাকি। আজকে আমাদের যে প্রশ্নটা আপনারা করেছিলেন সেটা হলো যে আপনাদের সবচেয়ে ছোট নৌকা কোনটা। তো তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা লক্ষ্য করুন দর্শক। এটা হলো আমাদের সবচেয়ে ছোট নৌকা, অর্থাৎ আট ফিট লম্বা, তিন ফিট তিন ইঞ্চি চওড়া এবং গভীরতা হলো পনেরো ইঞ্চি। এবং এই নৌকাটা কিন্তু দর্শক আপনার ওজন হলো সাতাশ কেজি, অর্থাৎ একজন মানুষ যে কোনোভাবেই কিন্তু এক জায়গা থেকে অন্য জায়গায় সহজেই আনা নেওয়া করতে পারবেন। একই সাথে এই নৌকাটার লোড ক্যাপাসিটি হলো ছয় মণ, অর্থাৎ যে কোনো ব্যক্তি যারা বিশেষ করে মৎস্য খামারি আছে, একজন মানুষ উঠবে এবং অন্তত চার মাস থেকে পাঁচ বছর খাবার নিয়ে কিন্তু অনায়াসে তার মৎস্যকে কিন্তু এই নৌকাটা দিয়ে খাবার ছেটাতে পারবে। দর্শক, এই ধরনের নৌকাটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফাইবারের তৈরি এবং এই নৌকাটা কিন্তু দশ বছরের ওয়ারেন্টি যুক্ত, অর্থাৎ আপনি আগামী দশ বছর নিশ্চিত কিন্তু ব্যবহার করতে পারছেন। আচ্ছা, যদি যত্ন করে আপনি ব্যবহার করেন, আমার মনে হয় বিশ বছরও আপনি নষ্ট করতে পারবেন না। এবং এই নৌকার সাথে কিন্তু একটা বৈঠা দিয়ে দেওয়া হচ্ছে এবং সেটা সম্পূর্ণ ফ্রি। দর্শক, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। এ ধরনের নৌকার জন্য আপনারা আমাদের যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই।